ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীকে আজকে স্বাগত। আজকে আমি সংস্কৃত নিয়ে তোমাদের আলোচনা করব। দেখো, সংস্কৃত সিলেবাস তোমাদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের যে ব্যাকরণ আছে সেই ব্যাকরণগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, যা তোমরা একদম শিখে যাবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শব্দরূপ, তোমাদের যে শব্দরূপ আছে সেই শব্দরূপ সম্পর্কে আলোচনা করব। দেখো, শব্দরূপ কি কি আছে সেই শব্দরূপগুলো আমি একবার আর একবার তোমাদের আমি স্মরণ করিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আছে বালক শব্দরূপ আছে, এক নাম্বার আছে বালক, তারপর আছে লতা, তারপরে আছে ফল, তারপর আছে কবি, তারপর আছে মতি, তারপর আছে বাড়ি, তারপর আছে নদী। ঠিক আছে, এইগুলো তোমাদের শব্দরূপ, অজন্ত শব্দরূপ। আর এরপরে তোমাদের সংখ্যাবাচক শব্দরূপ হচ্ছে এক আর দ্বি। ঠিক আছে, আর সর্বনামবাচক শব্দ হচ্ছে অসমদ আর যুষ্মদ। ব্যাস, এই হলো তোমাদের শব্দরূপ। দেখো, আজকে তোমাদের এই যতগুলো শব্দরূপ পড়া আছে সবটাই আজকের ভিডিওতে তোমাদের সমাধান হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে সমস্ত একটু মন দিয়ে শোনো কথাগুলো। আর তার আগে তোমাদেরকে আমি জানাই, যারা একদম সম্পূর্ণ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি টিপে রেখে দাও, যাতে তোমরা নতুন নতুন ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আবার দেখে যেতে পারো। আর প্রত্যেককেই আমার অনুরোধ বলতে পারো যে একটা কমেন্ট করো, ঠিক আছে, যে তোমরা আমার ভিডিওটা দেখে কতটা খুশি হলে একটু পরে কমেন্ট করবে, দেখার পরে যদি বুঝো তাহলে কমেন্ট করবে, না বুঝলে কমেন্ট করার দরকার নেই, কমেন্ট করবে, খারাপ হলে বলে দেবে। তো দেখো, আমরা এখন এক শব্দটা নিয়ে আলোচনা করছি, শব্দরূপ। আজকে আমরা সংস্কৃত, তোমরা তো নতুন, যারা নতুন তাদের ক্ষেত্রে শব্দরূপ একটু অসুবিধা লাগতে পারে। দেখো, 1 2 3 4 আমরা বাংলাতে বলছি, আমরা বাংলাতে বলছি যে একটি, একটি বালক, তারপরে বলছি একটিকে বলতে পারি, একটির দ্বারা, একটির জন্য, বাংলাতে আমরা এরকম বলতে পারি। কিন্তু সংস্কৃততে এগুলো আরো সহজ, আরো ছোট করে বলা যায়। আবার আমরা বলছি যে একটি বালক একটি বালিকা, বাংলাতে যেমন একটি বালক একটি বালিকা, একটি কথাটা একবারই ব্যবহার করছি, কিন্তু সংস্কৃততে কি জানো, এক বালকঃ একা বালিকা, তাহলে একটি বালক সে জায়গায় এক বালক, আর একটি বালিকা একা বালিকা। তাহলে আমরা আজকে এক শব্দটা শিখব। হ্যাঁ, সংখ্যাবাচক শব্দ এক, এক শব্দটা আমরা স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তিনটে লিঙ্গ আছে সংস্কৃতে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। আমরা এক শব্দ মানে এক বচন, যেহেতু আমরা পুংলিঙ্গটা আগে শিখব, পুংলিঙ্গে এক শব্দটা আগে শিখব, ঠিক আছে, এক শব্দ। এবার প্রথমা এটা বিভক্তিটা জানতে হবে। এটা বিভক্তি, বিভক্তি মানে কি? বিভক্তি মানে আমি তোমাদেরকে সংজ্ঞা বলছি না, বিভক্তি মানে এটা বোঝাচ্ছি। ধরো আমি একটা চশমা পরে আছি, ঠিক আছে, এটা আমার একটা বিভক্তি লেগে আছে। আমি এই যে পেনের ঢাকনাটা লাগালাম, এই ঢাকনাটা হচ্ছে পেনের একটা বিভক্তি। আমি এই যে জামাটা পরে আছি, এই জামাটা আমার একটা বিভক্তি। সেই রকম আমরা বেশ কিছু মূল শব্দকে কিছু কিছু শব্দ আকার ওকার হর্ষইকার বা অন্য কোনো অক্ষর লাগিয়ে চেঞ্জ করে যে মানে পরিবর্তন করব, সেটা হচ্ছে বিভক্তি। সংক্ষেপে বুঝালাম তোমাদের, সংজ্ঞা বললাম না। তাহলে দেখো আমরা এই বিভক্তি পাই 7 প্রকার। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, ব্যাস এই 7 প্রকারের বিভক্তি পাচ্ছি। 7 প্রকারের বিভক্তি মানেগুলোর জন্য এগুলো লেখা, কিন্তু ওই যে বলেছি পরিবর্তন করব, এই জামা, এই ঢাকনা এসব ব্যবহার করব, সেই জন্য। তাহলে দেখো আমরা এখানে এবার লিখছি এক বচন আর কি। এক শব্দটা সর্বদাই এক বচনেই ব্যবহার হতে হবে। এক শব্দ সর্বদাই এক বচন, এক বলতে একই বোঝায়, দুই বোঝায় না, তার জন্য এক শব্দ সর্বদাই এক বচন। সংস্কৃত কিন্তু আমাদের তিনটে বচন আছে, মনে রাখতে হবে, এক বচন, দ্বিবচন, বহু বচন। আমরা যখন এই শব্দগুলো করবো এক্ষুনি হয়ে যাবে সমাধান তোমাদের। এই শব্দগুলো করব তখন দেখবো যে এক বচন, দ্বিবচন, বহু বচন, তিনটে বচনই আছে, কিন্তু এক বচনের একের ক্ষেত্রে একটা বচনই ব্যবহৃত হয়েছে। বেশ, আমরা প্রথমে লিখব একম, একো, একম, একেন, একস্মৈ, একস্মাৎ, একস্য, একস্মিন। বেশ, আমরা এইভাবে একটু মুখস্থ করে নেবো, এটা লম্বালম্বি ভাবেই মুখস্থ করব। এক, একম, একেন, একস্মৈ, একস্মাৎ, একস্য, একস্মিন। তাহলে নতুন তো সংস্কৃতই, সেহেতু বারবার মুখস্থ করতে হবে। এইটা দরকার হলে তোমাদেরকে 10 বার বলতে হবে, তারপর আবার 10 বার বলতে হবে। এক একম একেন, এক একম একেন, এক একম একেন, এভাবে তিনটে তিনটে ছটা করতে পারো, দিয়ে তারপর একটা করতে পারো।
বা এক একম একেন একস্মৈ, এক একম একেন একস্মৈ। এক, এক মানে কি? একটি, ঠিক আছে? মানেগুলো বলে দিচ্ছি, আমি লিখছি না তাহলে গিজিমিজি হয়ে যাবে। তাহলে আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, তোমরা কিন্তু খাতা কলম বার করো, খাতা কলম বার করে লিখে নাও। আজকে পুরো তোমাদের শব্দরূপটা কি সমাধান হয়ে যাবে, সুতরাং তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, এক মানে একটি, একম মানে একটি কে, একে না মানে একটি দ্বারা, একস্মৈ একটির জন্য, একস্মাৎ একটি থেকে, একস্য একটির, একস্মিন একটির মধ্যে, ঠিক আছে? তাহলে এইটা তৈরি করো, এক একম একেনা একস্মৈ একস্মাৎ একস্যা একস্মিন, ঠিক আছে? ক্লিয়ার? এটা বারবার বারবার তৈরি করবে। এটা তৈরি করলে এই দিকেও তোমার অনেক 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 কাজে লাগবে, ঠিক আছে? তাহলে এইটা বারবার তৈরি করে নাও আজকে। পুংলিঙ্গ হলো এক শব্দের, আবার স্ত্রীলিঙ্গটা দেখে নেব। স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এটা কিন্তু আলাদা, ঠিক আছে? এটা একটা আলাদা পার্ট, ধরে নাও এটা এখানে নাই, ধরে নাও, হ্যাঁ, এইটার সঙ্গে এইটার কিন্তু গুলিয়ে ফেলবে না, পরপর একটা সারিতে থাকবে না। অনেক বইয়ে কি করে দেখা গেল যে এটা পুংলিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ, এটা ক্লীবলিঙ্গ দিয়ে ছাত্রছাত্রীদের বইগুলো অবশ্যই স্যারেরা করেছেন ভালো বই, কিন্তু আমাদের মতন ছাত্র ছাত্রীরা যারা আছি তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। আমরা ভাবি এইভাবে মুখস্থ করতে হবে, দিয়ে অসুবিধাটা হয়ে যায়। তোমরা এইভাবে ছকটা পড়বে না, তোমরা এই জিনিসটা দেখে নাও, এটা কিন্তু এইভাবে পড়বে, এক একম একেন একস্মৈ একস্মাৎ একস্য একস্মিন। কিন্তু এইগুলোর ক্ষেত্রে আবার আড়াআড়ি পড়তে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবই। দেখো স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা পাল্টে গেল, একা একাম একয়া একশয় একসা একসা একসাম, ঠিক আছে? তাহলে দেখো স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে কেমন পাল্টে গেল। স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে এটা মুখস্থ করতে হবে, একা একাম একয়া একস্যয় একস্যা একস্যা একস্যাম, ঠিক আছে? বারবার মুখস্থ করতে, মানে কিন্তু সে একই, আবার মানে বলে দিচ্ছি। দেখো একটি, একটিকে, একটির দ্বারা, একটির জন্য, একটির থেকে, একটির মধ্যে, একটির, একটির মধ্যে, ঠিক আছে? তাহলে প্রথমা দ্বিতীয়া তৃতীয়ার এইখানে আমি মানেটা লিখে দিচ্ছি, তোমরা নিজে নিজে মানে করতে পারবে। এটা শূন্য বিভক্তি, ঠিক আছে? এটা শূন্য বিভক্তি, টি দিয়ে প্রকাশ করবো একটি, বেশ। এটা দ্বিতীয়াতে কে দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? তৃতীয়াতে দ্বারা দিয়ে প্রকাশ করব। সবের ক্ষেত্রে, এগুলো সববারই ক্ষেত্রে এই মানেটা জানা দরকারি। এটা জন্য দিয়ে প্রকাশ করব, এইটা থেকে দিয়ে প্রকাশ করব, এটা র বা এর দিয়ে প্রকাশ করব, আর এটা মধ্যে বা তে এসব দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? দেখে নাও এবার। দেখো একটি, এই সবই এক, মানে এগুলো সবই এক, ঠিক আছে? একটি, একটিকে, একটির দ্বারা, একটির জন্য, একটির থেকে, একটির, একটির মধ্যে, এটাও মানে সেটাই। একটি, একটিকে, একটির দ্বারা, একটির জন্য, একটি থেকে, একটির, একটির মধ্যে। আমাদের পরীক্ষায় কিরকম প্রশ্ন আসতে পারে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে এক শব্দের পুংলিঙ্গ প্রথম আর এক বচন, তাহলে তোমাকে কিন্তু এক শব্দের পুংলিঙ্গ প্রথম আর এক বচন এক কথাটিতে টিক চিহ্ন মেরে দিলে, বা যে আমি দুদিনের মধ্যে তোমাদের এই বাংলার পরীক্ষা নিচ্ছি 40 নাম্বারের, তা তোমাদের প্রশ্নপত্র আমি একটা ভিডিও মাধ্যমে দেখাবো, তোমরা একবার দেখে নেবে। OMR সিটের মধ্যে 40 নাম্বারের একটা পরীক্ষা নিচ্ছি বিড়াল গল্প থেকে, তা সেইভাবে তোমাদের কিন্তু সেই জায়গাটা গুটুলি করতে হবে। হ্যাঁ, উত্তরটা OMR সিটে উত্তর দিতে হবে। বেশ, এবার স্ত্রীলিঙ্গ শব্দটা হলো, এবার ক্লিবলিঙ্গ। দেখো ক্লিবলিঙ্গ শব্দটা তোমাদের একদম এমনি করে তুড়ি দিয়ে দেবে, এক্ষুনি হয়ে যাবে। দেখবে যারা এই পুংলিঙ্গটা করে নিলে তাদের স্ত্রীলিঙ্গটা এক সেকেন্ডের খেল। একম, একম, একেন, একস্মাই, একস্মাৎ, একস্য, একস্মিন, ঠিক আছে? দেখো এবার দেখো একসঙ্গে পুংলিঙ্গর কি পার্থক্য, একটা প্রথমে এক আর এখানে একম, বাদ বাকি সব একই। তাহলে এটা দেখো এক একম, বাদ বাকি একম একম, একেন একেন, একস্মাই একস্মাই, একস্মাৎ একস্মাৎ, একস্য একস্য, একস্মিন একস্মিন। মানে কি? মানেটাও একই। একটিকে এটা একটি প্রথম, আচ্ছা প্রথমে একটা একটি, তারপরে একটিকে, তারপরে একটির দ্বারা, তারপরে একটির জন্য, তারপরে একটির থেকে, তারপরে একটির, তারপরে একটির মধ্যে। তাহলে মানেও আমাদের তৈরি করতে কোনো অসুবিধা নেই, কিন্তু মানেটা তোমাদের পরীক্ষায় আসবে না। কিন্তু মানেটা যদি জানা না থাকে তাহলে আমরা যে টেক্সটের পড়াগুলো আছে সেইগুলো পড়তে খুব অস্বস্তি বোধ করব। তার জন্য মানেগুলো এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে, তাহলে আমাদের টেক্সট পড়াগুলো করতে বা সংস্কৃতটা সহজ করতে কাজে লাগবে। আর মানেগুলো না জেনে আমি যদি অন্ধের মতো এগিয়ে চলি তাহলে পরে কিন্তু সংস্কৃতটা কঠিন লাগবে। বেশ, ঠিক আছে, তাহলে আমার এক শব্দটা আলোচনা হলো। এইবার আমি দ্বি শব্দটা আলোচনা করছি, একটু দেখো দ্বি শব্দটা হয়ে গেলেই বাদ বাকিগুলো তোমাদের আর 1-2 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বেশ, এবার দেখো তোমাদের দুই শব্দটা আলোচনা করছি। দুই শব্দটা তোমাদের খানিকক্ষণ লাগবে, একটুক্ষণের মধ্যে তোমার পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে। দেখো দুই শব্দটা দ্বি বলা হয়, দ্বি মানে হচ্ছে দুই, ঠিক আছে? এই শব্দরূপটা আমরা আলোচনা করব। দুই বলতে দুটি বালক, তাহলে দৌ বালকাবু, দুটি বালিকা, তাহলে দে বালিকা, এরকম হয়ে হবে। তাহলে দুই শব্দটা আমরা পুংলিঙ্গে দুই শব্দটা যদি ব্যবহার করি, আমরা যদি পুংলিঙ্গে ব্যবহার করি তাহলে কিরকম হবে, আর স্ত্রীলিঙ্গ ব্যবহার করছি একটু পরে, এটা বিভক্তি ধরো, বিভক্তিটা লিখতে হবে আমাদের। এটা এক পুংলি দ্বি সবসময় দ্বিবচন, ঠিক আছে? দ্বি শব্দ মানে দুই সবসময় দুই হয়, এক হয় না বা তিন বা চার হয় না, তাহলে দ্বিবচন। দ্বিবচন লেখার দরকার নেই যদিও, তবুও এই জায়গাটা ফাঁকা থাকবে, লিখিয়ে দিলাম, লিখলে তো অসুবিধা নাই। তাহলে বেশ, দ্বিবচন। আমার বিভক্তি কি কি আছে তোমরা কিন্তু একটু আগে দেখে নিয়েছো। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, ব্যাস এই কটা। মানে বলে দিয়েছি প্রত্যেকটার সঙ্গে, এটার সঙ্গে টি যোগ করে দাও বা শূন্য বিভক্তি, এটার সঙ্গে কে যোগ করে দাও, এটার সঙ্গে দ্বারা, এটার সঙ্গে জন্য, এটার সঙ্গে থেকে, এটার সঙ্গে র বা এর, এটার সঙ্গে মধ্যে, এই যোগ করে দিলেই কিন্তু আমার মানেগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে? বেশ, এবার দ্বি শব্দটা দেখো, এক বচনে প্রথমাতে কি হবে? প্রথমাতে দৌ, দয় বয় ও। দ্বিতীয়াতে কি হবে? দ্বিতীয়াতেও দৌ, দৌ। তৃতীয়াতে কি হবে? দাভ্যাম, দয় বয় আকার, ভয়ে জফলা আকার, ময় হসন্ত, দাভ্যাম। চতুর্থী কি হবে? একই, দাভ্যাম। পঞ্চমী কি হবে? ওই একই, দাভ্যাম। ষষ্ঠী কি হবে? দয়, দয়ে বয়ে উনতুস্তৌকার বিসর্গ। সপ্তমী কি হবে? একই, দয়ে বয়ে উনতুস্তৌকার বিসর্গ। দেখ কত সহজে মুখস্থ হয়ে যাবে। এটা মুখস্থ করলে একটা হয়ে গেল দৌ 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 দাভ্যাম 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 দয় দয়, দৌ দৌ দাভ্যাম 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 দয় দয়, দৌ দৌ দাভ্যাম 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 দয় দয়, দৌ দৌ দাভ্যাম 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 দয় দয়। মানে কি? দুটি, দুটি, ঠিক আছে, দুটি, দুটিকে, দুটির দ্বারা, দুটির জন্য, দুটির থেকে, দুটির, দুটির মধ্যে, মানে ক্লিয়ার? পুংলিঙ্গের ক্ষেত্রে এটা হলো। স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার করবে এবার স্ত্রীলিঙ্গ আর কিন্তু ক্লীবলিঙ্গ একই, তাহলে আমার দুটো হয়ে গেল, এই সঙ্গেই একসঙ্গে হয়ে যাবে। এটাও সহজ। কতটা সহজ মানে এইটা যারা এক্ষুনি করে নিলে এইটা তারা এমনি করে দেবে আর হয়ে যাবে। দেখবে, দেখো এইটা লিখবে দে, এটাও লিখবে দে, বাস বাদ বাকি সব কপি পেস্ট করে নামাবো। দাভ্যাম, এটাও দেখে নি, এইটা নামাবো, দাভ্যাম, এটা দেখে নি, এটাও নামাবো, দাভ্যাম, এটাও দেখে নি, এটাও নামাবো, দয়, এটা দেখে নিয়ে এটাও নামাবো দয়, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। তাহলে কি বেশি কিছু খাটতেই হলো না, দে দে দাভ্যাম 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 দয় দয়, স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ হয়ে গেল। তাহলে দুই শব্দটাও কিন্তু আমার হয়ে গেল। তাহলে এক শব্দ আর দুই শব্দ তোমাদের এক্ষুনি কিন্তু ক্লিয়ার হয়ে গেল। বেশ, এবার বাকিগুলো তোমাদের সমাধান আমি বলে দিচ্ছি। দেখো, কিন্তু তার আগে তোমাদের আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট যদি কেমন লেগেছে তোমরা জানাবে, কিন্তু প্রত্যেকেই জানাবে, প্রত্যেকেই একটা করে কমেন্ট করবে। কমেন্ট করতে কেন বলা হয় জানো তো? কমেন্ট করলেই এই ভিডিওটা রিচ বাড়বে, সবারই কাছে যাবে, সবাই দেখতে পাবে। এই জন্যই বলা হয়, বারবার ভিডিওর মধ্যে বলা হয় কমেন্ট করো। বেশ, ঠিক আছে। দেখো এইবার এইগুলো দেখো, দেখো বালক শব্দটা, বালক শব্দ আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। এগুলো করতে গেলে তোমাদের মোটামুটি আমাকে কটা ভিডিও করতে হবে, 1 2 3 4 5 6 7 8 9, কমসে কম এখনো 10টা ভিডিও করতে হবে, তবেই এইগুলো সমাধান হবে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি সমাধানের সূত্র দিয়ে দিচ্ছি, সেই জায়গায় তোমরা এইটা সমাধান করে নিতে পারবে। দেখো বালক শব্দটা আমার কিন্তু ইউটিউবে করা আছে, তোমাদের এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো। যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কের মধ্যেই তোমাদের কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল সব রেখে দেবো, প্লে লিস্ট করে দেবো একটা, যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে শব্দরূপ সেরকম করে একটা প্লে লিস্ট করে দিচ্ছি। সেই প্লে লিস্টের মধ্যে তোমাদের লতা শব্দ থাকবে, নর শব্দ আছে, ঠিক আছে, নর শব্দ আছে, নর শব্দের মধ্যেই কিন্তু তোমাদের এই বালক শব্দটা আছে, লতা শব্দ, এইগুলো তোমাদের সিলেবাসে আছে। কিন্তু এর মানে কিন্তু এই নয় যে শুধু এইটাই করতে হবে। বলা হয়েছে বালকের সমতুল্য যেগুলো আছে, বালক, নর, অশ্ব, গজ, সর্প, মানে শেষকালে অদি জাত পুংলিঙ্গ আছে, সবগুলোই করতে হবে। এরকম লতা, কবিতা, বালিকা, এই লতার মতন করে করতে হবে। তাহলে আমি তোমাদেরকে ফলটাও আছে, কবি কবি মানে মুনি দিয়ে আছে, এটা মতি আছে, বাড়ি আছে, নদী আছে, ঠিক আছে, সব সমাধান করা আছে। আমি তোমাদেরকে এই ভিডিওতে লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, আমি তোমাদের একটা প্লে লিস্ট করে দিচ্ছি। সেই প্লে লিস্ট ধরে ধরে তোমরা আগে আজকে এক বচন দ্বিবচনটা ভালো করে করো, কাল থেকে কি করবে, বালকটা করবে, লতা করবে, ফল করবে, কবি করবে, পরপর পরপর করে নেবে। অসমদ আছে, যুষ্মদ আছে। তাহলে আমি আর নতুন করে ভিডিও করে লাভ নাই, তোমাদের এগুলো সুন্দর করে বোঝানো আছে। তাহলে তোমরা কিন্তু একদম সমস্ত শব্দরূপ ক্লিয়ার হয়ে যাবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যত পারো কমেন্ট করবে বেশি বেশি, হ্যাঁ। আর তোমাদের যা কিছু সমস্যা আছে আমাকে তোমরা জানাবে। এর পরের ভিডিওতে আমি তোমাদের ধাতুরূপগুলো নিয়ে আলোচনা করব। দেখো ধাতুরূপও খুব সহজেই তোমাদের আমি সমাধান করে দেবো, তবে ধাতুরূপের ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো তোমাদের দেবো না। তোমাদের ধাতুরূপ যেহেতু একটু কমিয়ে দেওয়া হয়েছে, একটু নতুনভাবে দেওয়া হয়েছে, তাই আমি তোমাদের এই যেমন 1 আর 2 আলোচনা করলাম, সেইভাবেই সুন্দর করে আলোচনা করে দেবো, তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো এবং সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।